ঠোঁটের উপর বিশাল আকাশ। বোকা ভাবছো? ভাবো, তবুও ইচ্ছে করে যেখানে তুমি হারিয়ে গেছো সেখানে তোমাকে শনাক্ত করতে চাই। যত রকম কষ্ট আছে সব উজাড় করে বুঝিয়ে দিতে চাই। আমার অজ্ঞাত অসুখ শুধু আমার না, তোমারও। চুপচাপ শুয়ে আছো হেমন্তের ঘাসে, একাকী কপালে রেখেছ হাত, যদি কেউ আসে গভীর আয়েসে, সরিয়ে সে হাত যদি বলে চোখ খুলে এদিকে তাকাও, চিনেছ আমারে? একদিন চোখের চুম্বনে যখন অসুখে পড়েছি জানালার হিমেল হাওয়ায়, ভিজে আঙুলের ছাপ লাগা একটি কাগজ খুলে দেখি, এ কি, কি লেখা, এতে ইতিতে কার নাম? এত খোঁজাখুঁজি সেই দিন শিখলাম প্রেম কি, যাকে আজ দেখি একাকী অভিমানে শুয়ে আছে ঘাস বোনা মাটির উপর। কুয়াশার জলে হাতের আঙুল, মুখ, খোলা পা, এমনকি ভিজে যাওয়া মাটি ছোঁয়া পিঠের আধার। ঘুম ঘুম উতল বুকের নিচে যেটুকু ছায়ার রং খেলে যায়, যেটুকু হিমেল হাওয়া, আদুরে হাওয়ায় বলি, উঠে বসো, সবটুকু পাওয়া হোক, পাওয়া হোক বিশাল আকাশ ওই ঠোঁটের উপর। সব অভিমান ভুলে শরীরের ঘ্রাণ সুখে তুলে নাও যাবতীয় সুখ, তুলে নাও সব কস্তুরী যা উন্মুখ হয়ে আছে অগ্রহায়ণের কুয়াশার নিচে। রহস্যের দরজার খিল খুলে দেখো, দুরন্ত কাল জুড়ে অষ্টাদশী নদীর ঠোঁটের মতো কতটা সুন্দরী তুমি।
উঠে এসো, এই উপসী চোখের মণি দেখো কতটা দুর্ভাগা। অনুরাধা তুমি চিনেও চেনোনি কি নৌকাহারা নাবিকের মন মৃতপ্রায় নদীর ভাটায়? যদি হারিয়ে যায় সব অনুরাগ, যদি খসে পড়ে প্রেমের বিস্তীর্ণ ডানার পালক, আমি কোনখানে যাব? কষ্ট ভুলে যেতে তোমাকে বা কিভাবে হারাবো?